হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক শক্তিশালী নেটওয়ার্ক তৈরি করে ফেলবো একটি সেটিংয়ের মাধ্যমে। চলেন শুরু করা যাক। প্রথমে চলে যাবেন আপনি সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পরে আপনি যাবেন নেটওয়ার্ক ইন্টারনেট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এই 2 নাম্বারে ক্লিক করবেন, মোবাইল ডাটা। ক্লিক করার পরে আপনি স্ক্রল করে নেচে আসবেন। নেচে আসার পরে এই যে দেখতেছেন অটোমেটিক্যালি সিলেক্ট নেটওয়ার্ক, এটা কি করবেন, বন্ধ করে দেবেন। বন্ধ করে আপনার সার্চ বাটন চলে আসবে, ঠিক আছে। এটা কখনো চালু রাখবেন না, এটা বন্ধ করে দেবেন। এই যে বন্ধ করে দিলাম এবং এই সার্চ করা হচ্ছে, এই যে নেট আইতেছে, এই চুজ নেটওয়ার্ক। এ দেখেন আমার এরিয়াতে কয়টি সিম আছে, টাওয়ার, গ্রামীণ ফোন, রবি, বাংলা লিঙ্ক, এই তিনটি আশেপাশে একটু পাওয়া যাচ্ছে বেশি, কিন্তু ফুলফিল পাচ্ছে গ্রামীণ আর রবিটা। বাংলা লিঙ্কটা একটু ফাঁকা আছে, দেখেন ঘরটা একটু কালো নেটওয়ার্কের ভিতরে। এখন আমি কি করব, আমি যেই সিমে ডাটা চালাই ওই সিমটা আমি ক্লিক করব। আমি গ্রামীণ চালাইতেছি, তো গ্রামীণ আমি ক্লিক করে দেব। আপনারা যেই সিম চালান ওই সিমে ক্লিক করবেন। রবি হলে রবি, বাংলা লিঙ্ক হলে বাংলা লিঙ্ক, যেটাই চালান ওইটা ক্লিক করবেন। আমি এই যে গ্রামীণটা আমি ক্লিক করে দেব, এই ক্লিক করে দিলাম, এই যে কানেক্ট হয়ে গেছে, দেখছেন? এই যে দেখেন ক্লিক করার সাথে সাথে কানেক্ট হয়ে গেছে, ওই দিন কানেক্ট লেখা। তো অটোমেটিক্যালি আপনারা চালাবেন না, যেই সিমে আপনারা ডাটা ইউজ করবেন ওই সিমটা এভাবে আমি যেভাবে দেখিয়েছি প্রসেসিংটা সেটিংয়ে গিয়ে এভাবে করে নেবেন, আপনারা অনেক শক্তিশালী নেটওয়ার্ক হবে। এই দেখেন এখানে আইকনটা বন্ধ হয়ে গেছে, অটোমেটিক্যালি সিলেক্ট নেটওয়ার্ক এটা বন্ধ হয়ে গেছে, এটা চালু ছিল। আমি যখন গ্রামীণ কানেক্ট করে দিয়েছি অটোমেটিক অন বন্ধ হয়ে গেছে। এখন আমার ফুলফিল নেটওয়ার্ক চলবে, আর কোনো আটকাবে না, হ্যাং মারবে না, এবং আমার 2G 3G কখনোই আসবে না। অবভিয়াসলি অল টাইম আমার 4G connect থাকবে। আমি এই সেটিংটা করে দিয়েছি, আপনারাও এই সেটিংটা করে দিবেন, আপনাদের কখনোই 2G 3G আসবে না এবং নেটওয়ার্ক হ্যাং করবে না, ল্যাগ করবে না। ওকে, ভালো থাকেন। ভিডিওটা উপকৃত হয়ে থাকলে শেয়ার করে দেবেন।